দীপ জয় থেকে দীপ দীপ শট করেছে এবারে
আবার দীপ বল পেয়ে যায়।
গোল, লাভলি গোল,
দেখে নেওয়ার পর্ব।
ভালো পাস,
ওখানে ডিজায়ার ডান দিকে দিয়ে দিয়েছে জয়ের কাছে বল, জয় মাইনাসটা করেছে ভালো এবং
ও দারুণ শটটা ছিল। বুবাই ইলেভেন দেখা যাক, ভালো বল,
আব্দুল গতি বাড়িয়ে ঢোকার চেষ্টা, মাইনাসটা রেখেছে ভালো,
সহজ সুযোগ
ভারী সুন্দর, এক দুই তিন, এখনো পর্যন্ত কিন্তু তাদের হাতে বাড়াচ্ছে।
আসতে হয়ে গেল বলটা, ভালো বলটা বাড়িয়েছে,
ভারী সুন্দর বল কন্ট্রোল বাবলু, সেখান থেকে মাইনাসটা আসবে এবারে, চমৎকার রেখেছিল কিন্তু কালবিলম্ব করায় জুলিয়াস সেই সুযোগ কিন্তু হেলায় নষ্ট করলো, শটটা করেছিল যদিও প্রতিপক্ষ
ভালো বল, ভালো পাস, জয়বাজ, ভালো সেভ, ভালো সেভ, ভালো সেভ গোলকিপারের,
দারুণ সুযোগ,
দলের খেলোয়াড় একেবারে গোল লাইনের উপর থেকে ক্লিয়ার করেছে।
দারুণ সুযোগ ছিল, গোলকিপার ভালো সেভ করলো।
ডান দিক থেকে আবার একটি চেষ্টা বল পেয়েছে বেন, বেন থেকে আবার বাঁদিকে বাবলু, দেখুন কিভাবে বাবলু বারবার চমৎকার অ্যাসিস্ট করছে কিন্তু বাবলু।
জয়বাজ,
দীপ জয় থেকে দীপ দীপ শট করেছে এবারে
আবার দীপ বল পেয়ে যায়।
গোল, লাভলি গোল,
দেখে নেওয়ার পর্ব।
ভালো পাস,
ওখানে ডিজায়ার ডান দিকে দিয়ে দিয়েছে জয়ের কাছে বল, জয় মাইনাসটা করেছে ভালো এবং
ও দারুণ শটটা ছিল। বুবাই ইলেভেন দেখা যাক, ভালো বল,
আব্দুল গতি বাড়িয়ে ঢোকার চেষ্টা, মাইনাসটা রেখেছে ভালো,
সহজ সুযোগ
ভারী সুন্দর, এক দুই তিন, এখনো পর্যন্ত কিন্তু তাদের হাতে
আসতে হয়ে গেল বলটা, ভালো বলটা বাড়িয়েছে,
লাভলি গোল।
করতে পারে। তুলে দিয়েছে বল, হেড করে ক্লিয়ার করছে অনেকটা দূর থেকে সোনু, একেবারে ডিবক্সের মাথায় কাউন্টারে যাচ্ছে এবারে কিন্তু জুলিয়াস, বল দখলের লড়াইয়ে কিন্তু জুলিয়াস ওখানে পরাস্ত হয়েছেন।
ভালো ভালো ক্লিয়ার জুলিয়াস,
তার দিক থেকে আবার একটা ফিরতি বলে আক্রমণ, আলী সেন্টার ব্যাক অনেকটা উপরে উঠে খেলছে, দেখুন কিভাবে দীপ সারা মাঠ জুড়েই খেলে দীপ, ভারী সুন্দর, দেখুন কিভাবে হেড করে দিয়ে দিয়েছে একবার সুরক্ষিত জায়গা।
বলটা
অ্যাটাকে উঠছেন বুবাই ইলেভেন, হলুদ জার্সিতে।
বাদিক থেকে আব্দুল উইথ the ball, Bablu Abdul মাইনাসটা করেছিল কিন্তু কার্যকরী হয়নি, গোলরক্ষক মামুন এগিয়ে এসে বল ধরে শট করেছে একেবারে
সরাসরি গোলকিপারের হাতে বল। ডিজায়ার,
ডিজায়ার,
শেষ প্রান্তে, ওখানে অপেক্ষা করছিল ডিজায়ার, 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 no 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 desire.
ভালো বলটা বার করলো, ভালো বলটা বার করলো, ভালো Attack AR seven
তাদের নিয়ন্ত্রণে বল দেখে নেওয়ার পালা, কিন্তু দেখুন বাদিক থেকে আবার ডান দিকে চলে এসেছে, সেখান থেকে রেখেছিল বক্সের মধ্যে, শট করে ক্লিয়ার করছে, জয় বল পেয়েছে, জয় নিক্ষেপ করেছিল কিন্তু করে দিয়ে ঢুকে পড়ছে, বেরিয়ে যাচ্ছে, ডান
জয়বাজ, জয়দা,
আলী,
ভালো পাস,
দিকে সরছে, বাঁ দিকে সরছে।
ভালো পাস, সুযোগ রয়েছে, গোল
এবার মাঝমাঠ বরাবর একটা
ভালো
পরিশোধ হতে পারে, দারুণ
আক্রমণ,
নিল বলটা,
একটা
আব্দুল শট করেছে, গোলরক্ষক মামুন কিন্তু এক্ষেত্রে অবধারিত একটি পতন কিন্তু রুখে দিলেন।
শটটা ছিল ভালো শট, লাভলি ম্যান, লাভলি দারুণ নিয়েছিল বলটা কিন্তু।
ডিজায়ার,
ডিজায়ার, ভালো পাস, ডিজায়ার,
এবারে কিন্তু একেবারে তেলে ফিরে একটা আক্রমণ, কিন্তু কোথায়
না ডিজায়ার কোথায় মারলো,
অ্যাটাক আর কাউন্টার অ্যাটাক হচ্ছে শুধু।
রাখাল।
ভারী সুন্দর গতিতে কিন্তু খেলা চলছে, পাসিং ফুটবল, ফাস্ট ফুটবল যাই বলি না কেন, কম বলা হয়।
অ্যাটাক উঠছেন বুবা ইলেভেন হলুদ জার্সিধারী দল এবং সাদা জার্সিধারী দল সৈয়দপুর।
চমৎকার চমৎকার ছোট পাস, বড় পাস, তবে অধিকাংশ সময় ছোট ছোট পাসই খেলা হচ্ছে, যেটা একটা শৈল্পিক ফুটবলের নিদর্শন।
সেই দুই দলের খেলা চলছে সেকেন্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচ তমলুক ফুটবল ময়দান থেকে।
জয় এগিয়ে করেছে সেখান থেকে ও নো নো নাইস, আকাশটা যদি ক্লিয়ার হতো তাহলে পেছনেই কিন্তু সতীর্থ খেলা হচ্ছিল।
জয়বাজ ও কোথায় মিস পাস।
দেখুন এবারে কিন্তু পিন্টু না, অল্পের জন্য পাইনি।
আলী, ও লাভলি টাচ,
মাঝমাঠ বরাবর আব্দুল টাচ করেছিল, পেন ক্লিয়ার করেছে লম্বা শটে, জয় বল পেয়ে গেছে জয় বাস।
জয়বাজ
সেখান থেকে ডান দিকে ডিজায়ার, ও no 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 miss pass.
জয়বাজ থেকে ডিজায়ার, জুলিয়াসের উদ্দেশ্যে বল ছিল।
বাদিক থেকে কাউন্টার সাগির
মিস
মাঝ মাঠে ঢুকে সতীর্থ শীষে, সাগির শীষে লং শট, জয় এগিয়ে চলেছে, সেখান থেকে পাস করে দিয়েছে, ছোট্ট পাস দীপ, দীপ থেকে ওখানে ডিজায়ার, আবারও দীপের কাছে বল, দীপ বাদিকে সরে গিয়ে
ভালো দীপ ডিজায়ার দীপ জয়বাজ
এক্সট্রা টাইমের খেলা চলছে।
জয়, দেখুন কিভাবে ঘুরছে দেখুন, ও
ভালো বল,
ও কোথায় মারলো,
সাইড দিয়ে করেছে গোল গোল কিক।
মারলো বলটা।
জুলিয়াসের শট ছিল।
আসলে একজন সার্জেন তিনি যখন অপারেশন থিয়েটারে অপারেশন করেন, তার কাজ হলো মাথা ঠান্ডা রেখে
এক্সট্রা টাইমের খেলা চলছে ফার্স্ট অর্ধের। এক শূন্য গোলে লিড দিয়েছেন
এক শূন্য গোলে
রোগীকে সুস্থ করা।
সৈয়দপুর।
একজন থেকে সাগির,
আবার অ্যাটাকে উঠছেন বুবাইল একাদশ।
আলী, সোনু, ও নো, মিস করলেই মুহূর্তের মধ্যে একেবারে উৎপাতা শিকারীর মতো শিকারীরা কিন্তু আছে।
এই প্লেয়ারটাকে দেখছে না তিন নম্বরটাকে,
ভারী সুন্দর পাসটা খেলেছিল, কিন্তু মাঝ মাঠের ডিজায়ার কিন্তু তাও নষ্ট করে দিয়েছে। আবারও কাউন্টারে Bubai eleven,
কোনো অ্যাটাকে রয়েছে কিন্তু
no no no, Deep, Bablu একেবারে বাদিকে, ভারী সুন্দর জুলিয়াস,
Bubai eleven. জুলিয়াস,
জয়, না মিসপাস হয়ে গেল।
আলী,
আলী ডস করে গিয়ে বলতে বলতে বিরতির বাঁশি, অর্থাৎ প্রথম অর্ধের খেলা শেষ হলো।
বলতে বলতে ফার্স্ট অর্ধের ফার্স্ট অর্ধের খেলা শেষ।
প্রথম অর্ধ পর্যন্ত খেলার ফলাফল AR seven from Sodepur one, Bubai eleven from Kharagpur zero.
আবারও সেকেন্ড অর্ধের খেলার জন্য তৈরি থাকবেন। এক শূন্য গোলে এগিয়ে রয়েছেন সাদা জার্সিধারী দল সৈয়দপুর।
ফিরে আসবো পরে বিরতি।
এইদিকে যে দলটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বুবা ইলেভেন, হলুদ জার্সিধারী দল, সাদা জার্সিধারী দল সৈয়দপুর।
আমরা সম্মাননা জ্ঞাপন করছি, আমরা উত্তরীয় পরিয়ে দিচ্ছি। অপূর্বদা রয়েছেন, অপূর্বদা তিনি উত্তরীয়।
শুরু হয়ে গেল সেকেন্ড হাফ।
সেকেন্ড হাফ
দীপের করে গোলে আগুয়ান এআর সেভেন সোদপুর সাদা জার্সিতে এবং
লাভলি হেড। এখনো পর্যন্ত স্কোর লাইন কিন্তু এক শূন্য গোলে এগিয়ে আছে AR seven Sodepur.
Bubai eleven yellow জার্সিতে।
Bubai eleven ফুল জার্সি ভালো পাস
তাদের একটু বাড়তি তাগিদ থাকবে দ্বিতীয়ার্ধের শুরু থেকে কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা, তবে না,
জয়বাজ, ভালো কিন্তু পাসটা ছিল। আক্রমণে এআর সেভেন
পুনরায় নিজেদের মধ্যে নেওয়া নেওয়া বাদিক থেকে AR seven Sodepur, Julius square pass, Desire
AR seven Sodepur Desire Pintu
একেবারে ডান দিকে
miss pass ও গুড বল জয়বাজ।
জয়বাজ
দীপ জয়
জয় নিজেদের মধ্যে নেওয়া না করে ছোট্ট ছোট্ট পাস, অনেকগুলো পাস খেলে ফেলছে নিঃসন্দেহে।
নিজেদের মধ্যে কিন্তু অনেকগুলো পাস খেলে এআর সেভেন এখনো পর্যন্ত এক শূন্য গোলে এগিয়ে আছে এআর সেভেন।
তবে এক্ষেত্রে একটু ভুলচুক হয়ে গেল
মিস পাস,
একটু মিস পাস হয়ে গেল এটা। বেন ভালো ডিফেন্স করছে,
প্রতিপক্ষ দলের শাহির রাখাল কাউন্টার অ্যাটাক, কাউন্টার অ্যাটাক
আবার অ্যাটাকে সৈয়দপুর, ডিজায়ার,
ভালো পাস,
নয় নম্বর জার্সিধারী, তবে কোথাও না কোথাও বিপদের
গোলের সুযোগ, জুলিয়াস হবে কি? ও
ভালো সুযোগ
না, মুন্সি নকআউটের গোলরক্ষক মুন্সি, তবে সামান্য হয়তো চোট পেয়েছেন সম্ভবত মনে হচ্ছে।
জুলিয়াস কিন্তু দারুণ একটা সুযোগ পেয়ে গেছিল এবং সামান্য চোটের মধ্যে দেখতে পাচ্ছি জুলিয়াসকে।
ভালো সুযোগ হলো সেকেন্ড হাফ।
সুযোগ তৈরি হয়েছে বাদিক থেকে স্কয়ার পাস, শট না,
ও কোথায় মারলো, ভালো শট ছিল।
ভালো সুযোগটা ছিল কিন্তু শটটার চেষ্টা ছিল ভালো, ভালো করে
চেষ্টা করছে টিম মোবাইল কর্নার থেকে গোল।
সে কর্নার কিক রয়েছে,
বুবাই ইলেভেন।
এই কর্নার থেকে কতটা সুবিধা তুলতে পারেন নিঃসন্দেহে সেটাই সব থেকে বড় প্রশ্ন।
দেখা যাক কর্নার
ঠিক মোবাইল ইলেভেন মাঠের একেবারে উত্তর পশ্চিম প্রান্তে দুর্দান্ত একটা পাস নিজেদের মধ্যে একেবারে গোলরক্ষক তার উদ্দেশ্যে বল বাড়িয়েছেন, ব্যাক পাস মুন্সি
কুশ নেমেছে, লব কুশ মাঠে নেমেছে সেকেন্ড অর্ধে। সে পূর্ব মেদিনীপুরের ভাইরাল প্লেয়ার,
মুন্সি মুন্সিতা গোলকিপার বুবাই ইলেভেন। এখনো পর্যন্ত ফলাফল কিন্তু এক শূন্য গোলে পিছিয়ে আছে
অনেকটা সামনে চলে এসেছেন লুইস
অনেকটা সময় নিচ্ছে।
বুবাই
তিলাফাটের কাছে, ডান দিকে একেবারে স্কোয়ার পাস পূর্ব কোণে দীপ সাহা, যার নামের পাশে গোল, ফরওয়ার্ড বল, সামনে থেকে গোল আসতে পারে না, দুর্দান্ত একটা দূরপাল্লার শট, তবে কোথাও না কোথাও গোলরক্ষক
আবার অ্যাটাকে সৈয়দপুর, ডিজায়ার, গোলের সম্ভাবনা রয়েছে, না ফ্রি কিক রয়েছে, ফ্রি কিক
আর একটু বাইরে হয়ে গেল,
মুন্সিকে একটু সজাগ থাকতেই হতো।
অনেক দূর থেকে লক্ষ্যভ্রষ্ট শট ছিল,
তবে যাই হোক, অনেকটা জায়গা জমি খেলছে, ছোট্টখাট্ট চেহারা শাহির বারবার চোখে পড়ছে এই ছেলেটি। ফরওয়ার্ড পাস
ধরে রেখেছে
সিসে সিসে,
ধরে রেখেছে কিন্তু
তবে সামান্য চোট পেয়েছেন সম্ভবত শাহির, থেকে বাইরে চলে যায় প্রান্তরেখার বাইরে।
গোলটা দীপ দিয়েছে, দীপ ভালো পাস,
চমৎকার জায়গায়, চমৎকার জায়গায়,
ভালো পাস
বলটা বাড়াতে পারলো না দীপ।
তবে এক্ষেত্রে
দীপ শাহ কিন্তু গোল স্কোরার এই ম্যাচের, ভালো গোল করেছে প্রথম ম্যাচ।
আলীকে বিট করানোটা এত সহজ হচ্ছে না।
জুলিয়াস,
ভালো পাস, ভালো পাস, ভালো সেভ মুন্সিদা, দারুণ সেভ, ভালো গোলকিপিং।
বলটা ডান পা করছেন, ফরওয়ার্ড সাইডে থ্রু পাস, দুর্দান্ত, দুর্দান্ত গোলকিপিং মুন্সি।
ও বেশ পাস, বাড়ালো বল শীষে,
শেষে থেকে আবার
ভালো পাস, ভালো পাস,
গোল আসতে পারে, চমৎকার জায়গায়।
গোল আসতে পারে,
ভালো ডিফেন্ড, ভালো ডিফেন্ড করলো, দারুণ ডিফেন্ড করলো, গোল লাইন থেকে কিন্তু আলী
এরকম সম্ভাবনা হয়তো ম্যাচের পরবর্তী সময় আসবে কিনা সেটা সব থেকে বড় প্রশ্ন চিহ্ন। যে সুযোগটা তৈরি করেছিলেন আলী, ছোট্ট একটা ভুল করে ফেলেছেন,
না রিকভারি ভালো, ভালো রিকভারি করলো।
তবে দুর্দান্ত ভাবে কামব্যাক করে গেলেন আলী।
ও রাখাল্লা আলী,
অ্যাটাক করছেন আবারও বুবাই একাদশ।
তবে দ্বিতীয়ার্ধের যদি আমরা যতটা সময় খেলা হয়েছে সেই সময়টুকু খেলা যদি আমরা বলি, দ্বিতীয়ার্ধের শুরু থেকে একটা মরিয়া প্রচেষ্টা।
আলী
আব্দুল চমৎকার জায়গায়, তবে আবার ক্লিয়ারেন্স, কোনো ক্রমে বিপদমুক্ত রাখা।
ভালো সুযোগটা কিন্তু ভালো ডিফেন্ড করেছে পিন্টু দা মনে হচ্ছে গোল লাইন থেকে রান করেছে।
সত্যিকার চেহারার
মুন্সিদা সোম, সোম থেকে মুন্সিদা,
সোনু, সোনু থেকে আবার ব্যাক পাস, গোলরক্ষক বড্ড বেশি ব্যাক পাস করে ফেলছে টিম
পাস,
মুন্সিদা
বুবাই ইলেভেন, কারণ ম্যাচের নিয়ন্ত্রণ নিতে গেলে সামনের দিকে আক্রমণ সেগুলো তুলে আনতে হবে। আলী ডান দিকে চলে এসেছেন, স্টপার ফুল ব্যাক, আলী থেকে রাখাল, সোনু, আব্দুল, এয়ার সেভেন সোদপুর।
আলী থেকে রাখাল, ওই এক সেভেন কিন্তু সোদপুর এখন এক
দ্বিতীয়ার্ধের খেলা মতো জায়গায়
মিস পাস,
মিস পাস
এখান থেকে একটু রিস্কি হয়ে গেল, একটু চাপ হয়ে গেল,
ডিজায়ার।
ডিজায়ার,
গোলরক্ষক দ্রুততার সঙ্গে নিচে চলে এসেছেন।
ডিজায়ার ভালো নিল বলটা, ডিজায়ার, ও lovely pass, lovely pass Julius, lovely pass ছিল,
ডিজায়ার, desire থেকে Julius, ইউটার্ন,
ভালো না ভালো গোলকিপারের কাছে,
ভালো না ভালো।
চমৎকার একটা কাউন্টার অ্যাটাক। আক্রমণ দানা বাঁধাতে হবে, তীব্রতা বাড়াতে হবে।
বংশী অনেকটা কিন্তু উঠে গেছে, মাঝ মাঠ পর্যন্ত উঠে গেছে গোলরক্ষক আলী।
আলী দুর্দান্ত জায়গা থেকে ডান দিকে বক্সের সামনে শট করলেন, প্রতিহত হয়ে গেল। দুর্দান্ত ব্লক সোনু, ইনসাইড আউট কাট করেছে দুর্দান্ত ভাবে।
এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে বুবাই একাদশ।
ভালো বল,
আলী মাইনাস কি করবেন?
ভালো বল আলী, গোল আসতে পারে না, এখনো কিন্তু চান্স রয়েছে।
মাইনাস হেডার না, একদম এটা আমরা বারবার যেটা বলছি, কারণ যেভাবে একটু হলেও যেন উচ্চতা কম, সেই অ্যাডভান্টেজটা কিন্তু করতে পারছে।
ভালো খেলছে কিন্তু সেকেন্ড হাফ, সেকেন্ড হাফ কিন্তু খেলছে বুবা ইলেভেন।
ভালো সুযোগ ছিল বুবাই ইলেভেনের সমতায় ফেরার জন্য।
এয়ার সেভেন সিসে
সিসে আলী
আলী সোনুকে উদ্দেশ্য করে পাননি, কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা,
মিস পাস,
ডোডোস মাঠে নেমেছে
ডোডো
ডিজায়ারের পরিবর্তে।
আবার শীষে দুর্দান্ত একটা ইউটার্ন করে সামনের দিকে বল বাড়িয়েছেন আব্দুল, আব্দুল থেকে আলী, বাঁ পায়ের
ভালো বল, আব্দুল
ও আলী কোথায় মারলো
শট, কোথায় শট করলেন, কোথায় শট করলেন? তো এটাই সব থেকে বড় প্রশ্ন চিহ্ন, কোথায় শটটা করে গেলেন?
ডোডোস অ্যাটাকে সৈয়দপুর, সৈয়দপুর
গোল তুলে আনার চেষ্টা, বক্সের মধ্যে ঢুকে পড়েছে, সেখান থেকে মাইনাসটা করবে কিন্তু না, এবং ওখান থেকে ফিনিশ এবং
ভালো গোল, ভালো গোল,
না,
ভালো গোল।
no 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 no,
না না whistle বাজিয়েছে কিন্তু তার আগে, গোল করার আগে ফাউল, গোল লাইনে
গোল নয়।
গোল নয়।
ম্যাচ রেফারি সাদা কিন্তু সতর্ক ছিলেন, দীপজিৎ কাজটা করেছে সেটি বিধিবদ্ধ নিয়মের মধ্যে নয়।
ম্যাচ রেফারি কিন্তু হুইসেল মেরে জানিয়ে দিল গোল নয়।
ভালো ভালো ডিফেন্স করছে কিন্তু ডোডো,
আবারও আরো একটা আক্রমণ, দেখা যাক কি হয়। ওখানে
ভালো নিল বল ডোডো,
ডোডোস
ডোডোস ডোডোস মাইনাসটা করেছিল গোলরক্ষক মুন্সি, বল ধরে ফেলেছে।
কোথায় পালালো মুন্সি।
খেলা কিন্তু শেষ
প্রচন্ড গতিতে কিন্তু খেলা চলছে, কারণ দ্বিতীয়ার্ধের সময় দেখতে দেখতে অনেকটাই এগিয়েছে।
পর্যায়ের দিকে যাচ্ছে এবং এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে হলুদ জার্সিধারী দল বুবাই একাদশ।
সময় কমছে কিন্তু উত্তাপ বাড়ছে দলের সভ্য সমর্থকদের মধ্যে। মাঝমাঠ বরাবর একটা লম্বা দৌড়, সেখান থেকে মাইনাস
আক্রমণে বুবাই ইলেভেন, ভালো বল,
ভালো বল তো না,
গোলরক্ষক বাবু বল ধরে ফেলেছে। বাদিকে জয় বাস, জয় কাট করে নিয়ে ভারী সুন্দর জয় বলের উপরে চমৎকার একটা নিয়ন্ত্রণ, সেখান থেকে
আবার এটাকে সৈয়দপুর,
ভালো বল,
দিয়ে দিয়েছে বাঁকালে কিন্তু
সেখান থেকে জুলিয়াস,
ভালো
সম্ভাবনা প্রবল হচ্ছে।
জুলিয়াস সেখান থেকে
নো নো নো, জুলিয়াস কত হতাশ একেবারে, সেই যেন শেক্সপিয়ারের গল্পের কথা মনে করিয়ে দিচ্ছে জুলিয়াস।
গুড বল ছিল। আক্রমণে বুবাই ইলেভেন, মিস পাস,
আবারও ফিরতি বলে একটা চলে এসছে, সেখান থেকে
ভালো পাস,
আবার এটাকে
বাদিকে আবার বাবলু মাইনাসটা কিন্তু এবারে ঠিক মতো কানেক্ট হয়নি।
ভালো পাস ছিল কিন্তু
আলী,
ডান দিক থেকে আলী,
দমদম জিতবে, পলাশরা জিতবে স্যার ম্যাচটা।
ওখানে কভারটা দেখুন, ক্লিয়ার করলো বেন, মাঝমাঠে
বাবলু,
জুলিয়াস
বল, বল পেয়েছে জুলিয়াস,
জুলিয়াস,
ও
দূরপাল্লার শট, কোথায় গেল,
লম্বা শট, কিন্তু পোস্টের অনেকটা দূর
কোথায় মারলো।
অনেকটা বাইরে।
দিয়ে বল চলে গেছে সীমানার বাইরে। বল ধরে মাঝমাঠে সরে গিয়ে সেখান থেকে মাইনাসটা করেছে।
আবার অ্যাটাক করছেন, হয়তো শেষ মুহূর্তে চান্স
দেখতে পাবো আমরা সোনু কি করে, সোনু ঢুকে গেছে, সোনু সেখান থেকে শট করেছিল বাঁচিয়েছিল,
সুযোগ আসতে পারে। ও
গোল কিন্তু আসতে মারতো, ভালো সুযোগ ছিল, ভালো
বল একেবারে সেখানে চলে
কর্নার কিক,
বলটা নিয়ে গিয়েছিল কিন্তু।
গেছে গোল।
আছে সত্যি ভালো পাস, আলী,
আলী
দেখতে পাবো আমরা আলী চলে গেছে ডিফেন্স থেকে অফেন্স এরিয়াতে, এবারে
ভালো পাস,
ভালো পাস, আব্দুল, ও দারুণ সুযোগ পেয়ে গেছিল আব্দুল, গোলটা পরিশোধ হলে কিন্তু নায়ক হয়ে যেত।
শট করেছে আব্দুল, কিন্তু না, আব্দুলের শট পাস পোস্ট অনেকটা দূর দিয়ে চলে গেছে মাঠের বাইরে। উনিশশো পঞ্চাশ সালে বিশ্বকাপ। ও নো,
পাসটা ছিল কিন্তু ডোডোস
অল্পের জন্য ফার্স্ট পোস্টকে যেন ছুঁয়ে চলে গেল বল।
ফার্স্টে ছুঁয়ে চলে গেল বলটা।
গোলকিপার মুন্সি বাদিকে রেখেছে, বাদিকে সাগির, সাগির থেকে রাখাল, রাখাল ব্যাক পাসে দিয়ে দিয়েছে আবারও
রাখাল, অনেকটা সময় ঘুরে গেছে। রাখাল থেকে মুন্সি,
এক শূন্য গোলে পিছিয়ে রয়ে গেছে হলুদ জার্সিধারী দল বুবাই ইলেভেন।
মুন্সির কাছে বল। সত্যি অবাক করার মতো স্কোর লাইন, এক শূন্য প্রথম অর্ধ থেকে এখন পর্যন্ত যা কনসিড করে রেখে আক্রমণ
ভালো পাস।
ও
এগিয়ে আসছে এআর সেভেন দল। কতটা মনোবল এটা সত্যি ভাবার বিষয়।
গোল পরিশোধ হতে পারতো কিন্তু হলো না।
বলতে বলতে খেলা
এবং বলতে বলতে end of the match one zero,
বলতে বলতে ম্যাচের
প্রবেশ করলো কিন্তু
এই ব্যবধানেই সমাপ্ত হলো দ্বিতীয় match.
সমাপ্ত হলো এবং এক শূন্য গোলে জয়লাভ করলো
কিন্তু জয়লাভ করলো।
Man of the match Narendra,
এরপর কিন্তু সেমিফাইনাল খেলা,
Saidpur.
this player is man of the match.
Man of the match.
Dumdum.